দর্শক আসসালামু আলাইকুম। আজকে সাত ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ শনিবার। আজকে জগদল বাজারে শুকনা মরিচ কি রেটে কেনা বেচা হচ্ছে আপনাদের জানার চেষ্টা করতেছি। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং বুধবার। তো প্রতিদিনের মতো আজকে আমরা রয়েছি শনিবারে। তো আপনাদের বাজারটা জানা দেওয়ার চেষ্টা করতেছি আজকে এখানে শুকনা মরিচ কি দামে ক্রয় বিক্রয় করা হলো। দেখেন আজকে আমদানি কম, তাও প্রচুর মরিচ কেনা হয়েছে। আমার সামনে এখন যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাবনাইয়া মরিচ, ফার্স্ট কোয়ালিটির পাবনাইয়া মরিচ। বর্তমান বর্তমান আর কি সময়ে ফার্স্ট কোয়ালিটির পাবনাইয়া মরিচ। এই মরিচটা দেখেন কত লাল, টকটকা কালার, লাল টকটকা কালার। এই মরিচটা বাজার গেছে ছয় হাজার দুইশো থেকে ছয় হাজার পাঁচশো পর্যন্ত, ছয় হাজার দুইশো থেকে ছয় হাজার পাঁচশো পর্যন্ত এই মরিচটা কেনা বেচা হয়েছে আজকে বাজারে। দেখেন মরিচটা কত শুকনা, ঝনঝনা শুকনা মরিচ। যারা গুঁড়া করতে চান কালারের জন্য এই মরিচটা একবারে পারফেক্ট হবে। দেখেন কত শুকনা ঝনঝনা মরিচটা, হাতে নিলে ভেঙে যাচ্ছে এরকম শুকনা মরিচটা। লাস্ট সিজন তাও এখন সুন্দর মরিচ পাওয়া যাচ্ছে, কত সুন্দর মরিচটা দেখেন। আর এই পাশে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, এই পাশে এটা হচ্ছে চোখমুন্দা মরিচ, চোখমুন্দা মরিচ। এই মরিচটাও ঝাল আছে, সুন্দর কোয়ালিটির মরিচ, লাল কালার, একবারে লাল টকটকা কালার, সুন্দর কোয়ালিটির মরিচ। এই মরিচটার বাজার গেছে ছয় হাজার ছয়শো থেকে ছয় হাজার সাতশো আটশো, ছয় হাজার ছয়শো থেকে ছয় হাজার সাতশো আটশো টাকা এই মরিচটার বাজার গেছে। সুন্দর কোয়ালিটি, যারা গুঁড়া করতে চান তাদের জন্য এই মরিচটা নিতে পারবেন। আর এই পাশে যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিরা বিন্দু সবগুলা এক জায়গায় মিক্স, জিরা বিন্দু সব জায়গায় এক জায়গায় মিক্স। দেখেন ঝালের ঝাল হবে এই মরিচটা, প্রচুর ঝাল হবে। দেখেন কত সুন্দর কোয়ালিটি মরিচটা, আর কত লাল টকটকা কালার, কোনো সাদা সাদা মরিচ নাই, শুকনা ঝনঝনা হবে মরিচটা। আর এই মরিচটার বাজার গেছে আপনার সাত হাজার থেকে সাত হাজার পাঁচশো ছয়শো পর্যন্ত, সাত হাজার থেকে সাত হাজার পাঁচশো ছয়শো পর্যন্ত এই মরিচটার বাজার গেছে। কত শুকনা ঝনঝনা মরিচটা একবারে, আর কালার একবারে লাল টকটকা কালার। তো আপনারা যদি নিতে চান স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন এই মরিচটা। আর এই পাশের মরিচটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেকা মরিচ, সেকা মরিচ, চিকন সেকা মরিচ। এই মরিচটার বাজার গেছে আপনার ছয় হাজার পাঁচশো থেকে ছয় হাজার সাতশো আটশো পর্যন্ত, ছয় হাজার পাঁচশো থেকে ছয় হাজার সাতশো আটশো পর্যন্ত এই মরিচটা বেচা কিনা হয়েছে আজকে। চিকন সেকা মরিচ দেখেন, ঝালও হবে, মোটামুটি আকারে ঝাল হবে। আর কালার দেখেন শুকনা ঝনঝনা, এই মরিচটা সব থেকে বেশি শুকনা হয়। দেখেন কত সুন্দর শুকনা আর হচ্ছে ঝনঝনা শুকনা একবারে মরিচটা। যারা গুঁড়া করতে চান কালারের জন্য এই মরিচটা নিতে পারবেন। আর এই পাশে হচ্ছে জিরা এক নাম্বার মরিচ, বাজারে জিরা এক নাম্বার মরিচ এই মরিচটা। এই মরিচটা দেখেন কত সুন্দর কোয়ালিটি, জিরা এক নাম্বার মরিচ। এই মরিচটার বাজার গেছে আট হাজার থেকে আট হাজার পাঁচশো ছয়শো পর্যন্ত কিনা বেচা হয়েছে এই মরিচটা। আট হাজার থেকে আট হাজার পাঁচশো ছয়শো পর্যন্ত এই মরিচটা কেনা বেচা হয়েছে। দেখেন কত সুন্দর কোয়ালিটি, একবার লাল টকটকা কালার, আর ঝালের দিক দিয়েও সর্বোচ্চ ঝাল এই মরিচটা হয়। খুব সুন্দর কোয়ালিটি এই মরিচটা। যারা মোকামে বিক্রি করতে চান তাদের জন্য মরিচটা দেখেন কত সুন্দর কোয়ালিটি। আর এই পাশে দেখেন বস্তা করা হচ্ছে, কন্ডিশনে পাঠানোর জন্য এই পাশে বস্তা করা হচ্ছে। যারা নিতে চান যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আমরা শুধু দুই টাকা কেজিতে নিয়ে সারা বাংলাদেশে শুকনো মরিচ সেল দিয়ে থাকি। তো আপনারা যদি কেউ নিতে চান তাহলে স্ক্রিনে নাম্বার আছে, স্ক্রিনে নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। মেসার্স মুন্না ট্রেডার্স, জগদল বাজার, পঞ্চগড়। তো আপনাদের বাজারটা জানার চেষ্টা করলাম। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো হাট থেকে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।